বৈশাখের তীব্র তাপদাহের পর গত রাতে বৃষ্টি এসেছে, ভাসিয়ে দিয়ে গেছে সব। আজও বিকেলে সন্ধ্যা হবে হবে এরকম সময় প্রচণ্ড বাজ পড়ছে আকাশে, পাশাপাশি বিদ্যুৎ চমকাচ্ছে। অদ্ভুত এক ভুতুড়ে আবহাওয়া, বেশ ভালোই লাগছে। বাতাসের গতি আস্তে আস্তে বাড়ছে। পূর্ব উত্তর কর্নারের দিকে তাকালাম, কিছুটা পরপর বেশ ঘন ঘনই বিদ্যুৎ চমকাচ্ছে। বৈশাখের এই সময়টাতে আমাদের ভাটি এলাকায় কৃষকের কৃষি সংক্রান্ত সকল কর্মব্যস্ততা শেষের দিকে হলেও একটু উপরের দিকে, বিশেষত যেগুলি সেচের পানি দ্বারা চাষ হয় সেই জমিগুলোর ধান কাটার কাজ এখনও শেষ হয়নি। তো এখনও গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, হোপসো আল্লাহ ভালো জানেন আজকে রাতেও বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে বাসার ছাদ থেকে বিদ্যুৎ চমকানো দেখতে বেশ ভালোই লাগছে। সন্ধ্যা হয়ে আসায় মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি দু একটা পাখি নিড়ে ফেরার তাড়নায় উঠছে দ্রুত গতিতে। আমরা উপভোগ করছি বিদ্যুৎ চমকানো। আমি অনেকটা সময় ধরে এই মুহূর্তগুলি ধারণ করেছি এবং সবাই যেন বোরিং না হয় তার জন্য ক্লিপগুলি কেটে কেবলমাত্র বিদ্যুৎ চমকানো অংশটুকুই রাখার চেষ্টা করেছি, আর একটু বিদ্যুৎ চমকানো একটি এফেক্টস ইউজ করেছি, অবশ্যই ভালো লাগতে পারে। নর্মালি অনেক সময় নিয়ে এত সুন্দর বিদ্যুৎ চমকানোর দৃশ্য অনেকক্ষণ দেখার মতো ইচ্ছা বা আগ্রহ অনেকের থাকে না, কিন্তু একসাথে করে দিলে অনেকে দেখে পছন্দ করতে পারে বলে আমি বিশ্বাস করি। এই গরমের তীব্র দাহ যেটা চলছে এইটা কমুক, বৃষ্টিও হোক, দিনের বেলায় সূর্য থাকুক, রোদ থাকুক, কৃষক আনন্দে তার পাকা ধান ঘরে উঠাক, ঝড় তুফান কম হোক, কালবৈশাখীর ছোবল না আসুক, এই প্রত্যাশা রাখছি। সর্বোপরি মানুষ শান্তিতে থাকুক।